নমস্কার বন্ধুরা, lokkhi Bhandar প্রকল্পে বিরাট খুশির খবর সকল মহিলাদের জন্য। তার সাথে বন্ধুরা, lokkhi Bhandar প্রকল্পে যে সমস্ত মহিলারা ডিসেম্বর বা সেপ্টেম্বর মাসে আবেদন করেছিলেন সে সমস্ত মহিলারা এখন পর্যন্ত টাকা পাচ্ছেন না। সেই সমস্ত মহিলাদেরকে এই এপ্রিল মাসে টাকা দেবে কি দেবে না সেটা কিন্তু সম্পূর্ণ বিষয়ে জানতে পারবেন। তার সাথে বন্ধুরা, যে lokkhi Bhandar প্রকল্পের এপ্রিল মাসের টাকা আপনাদের কবে থেকে দিতে শুরু করবে, কালকে দেবে নাকি পরশু দেবে নাকি দেবে না, সেটা কিন্তু সম্পূর্ণ বিষয়ে কিন্তু আলোচনা করব। তাই বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলে সম্পূর্ণ বিষয় কিন্তু জানতে পারবেন। আবারও এ বলা হচ্ছে বন্ধুরা যে lokkhi Bhandar প্রকল্পের মহিলাদের এবার এপ্রিল মাসে তিন হাজার টাকা করে দেবে। তো বন্ধুরা, তিন হাজার টাকা করে কোন কোন মহিলারা পেতে চলেছেন এ মাসে সেটা কিন্তু সম্পূর্ণ বিষয়ে কিন্তু জানতে পারবেন। তার সাথে বন্ধুরা, যে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা প্রকল্পে এপ্রিল মাসের টাকা কবে দেবে সেটা কিন্তু জানতে পারবেন। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে বন্ধুরা, আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যদি আমার এই ছোট্ট চ্যানেলের সদস্য হতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটি দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, প্রথমে বলা হয়েছে লক্ষী ভান্ডারে বর্ধিত ভাতা কাল থেকেই। তো বন্ধুরা, এখানে বলে দেওয়া হয়েছে lokkhi Bhandar প্রকল্পের যে টাকা বাড়ানো হয়েছে সেই বাড়তি টাকাটি কোন কোন মহিলারা পাবেন কালকে থেকে সেটা কিন্তু সম্পূর্ণ বিষয়ে কিন্তু বলে দেওয়া হয়েছে। তারপর বলা হয়েছে বন্ধুরা, কলকাতায় ঘোষণা করেছিল রাজ্যের বাজেটে, সেই ঘোষণার বাস্তবায়ন হচ্ছে কাল এক এপ্রিল থেকে। তারপর বলা হয়েছে বন্ধুরা, মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের সবার জাগানো প্রকল্প lokkhi Bhandar বর্ধিত ভাতা কার্যকর হচ্ছে নয়া অর্থবর্ষের প্রথম দিনেই। তারপরে বলা হয়েছে বন্ধুরা, তবে প্রতি বছরের মতো এবারও এক এপ্রিল ব্যাংক বন্ধ থাকায় উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পৌঁছাতে লেগে যাবে আরও একদিন। তারপর বলা হয়েছে বন্ধুরা, মোট দু কোটি ষোলো লক্ষ মহিলার ব্যাংক অ্যাকাউন্টে বর্ধিত হারে ভাতা পৌঁছাবে। তারপরে বলা হয়েছে যারা এতদিন পাঁচশো টাকা করে পেতেন তারা পাবেন দ্বিগুণ। এসসি এবং এসটির তালিকাভুক্ত মহিলারা এতদিন পেতেন হাজার টাকা করে, তারা পেতে চলেছেন বারোশো টাকা করে। সেই সঙ্গে এই খাতে রাজ্যের প্রতি মাসের খরচও প্রায় দ্বিগুণ হতে চলেছে। তারপর বলা হয়েছে মার্চ মাসে সেখানেও ভাতার জন্য খরচ হয়েছিল এক হাজার একশো সপ্তাশি কোটি টাকা। সেই জায়গায় এপ্রিলে রাজ্যের কোষাগার থেকে বেরোবে দু হাজার দুশো আঠাশ কোটি। তারপরে বলা হয়েছে বন্ধুরা, দু হাজার একুশ সালে বিধানসভা ভোট মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্বাচনী প্রতিশ্রুতি ছিল lokkhi Bhandar. সেই বছরের সেপ্টেম্বর মাস থেকে এসসি এবং এসটি সম্প্রদায় মহিলাদের জন্য এক হাজার টাকা করে এবং বাকিদের জন্য পাঁচশো টাকা করে ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো শুরু করে সমাজ কল্যাণ দপ্তর। তারপর বলা হয়েছে বন্ধুরা, এবার লোকসভা ভোট ঘোষণার আগেই অনেক আগে মুখ্যমন্ত্রী বর্ধিত হারের ভাতা কথা ঘোষণা করেছিলেন, সেই মতো কাল থেকে শুরু হচ্ছে প্রতিশ্রুতির রূপায়ণ। তারপর বলা হচ্ছে বন্ধুরা, কোভিড কালে মানুষের হাতে নগদ টাকার যোগান বাড়ানোর জন্য একাধিক উদ্যোগ নিয়েছিলেন মুখ্যমন্ত্রী। তারপর বলা হয়েছে রাজ্যের অর্থনীতির পাশাপাশি এই ইতিবাচক প্রভাব পড়েছে তৃণমূলের ভোটের বাস্কেও। তারপর বলা হয়েছে বন্ধুরা, পরবর্তী সময় জানা যায় উপভোক্তাদের মাসে মাসে এই টাকা হাতে পেয়ে নানা ধরনের কাজে লাগাতে পেরেছেন। তারপর বলা হয়েছে বন্ধুরা, প্রতিবেশী রাষ্ট্রের সাম্প্রতিক সুরক্ষা অনুযায়ী লক্ষী ভান্ডার প্রকল্পে প্রায় আটাত্তর শতাংশ উপভোক্তাদের সংসার চালাতে এই টাকার কাজে লাগিয়েছে। তারপরে বলা হয়েছে প্রায় বিরাশি শতাংশ উপভোক্তা টাকা খরচ করেছেন ছেলে মেয়েদের পড়াশোনার জন্য। তারপরে বলা হয়েছে প্রায় পঁয়ত্রিশ দশমিক তিন শতাংশ মহিলা পোশাক প্রসাধনী খাওয়া দাওয়ার মতো নিজের স্বাদ পূরণ করতে পারছেন। লক্ষ্মী ভান্ডারের টাকা সব মিলিয়ে সাধারণ মানুষের জীবনযাত্রার মান উন্নয়ন হয়েছে। তারপর বলা হয়েছে এই আবহাওয়ার পঞ্চায়েত নির্বাচনের আগেই নানা মহল থেকে ভাতা বৃদ্ধির দাবি উঠেছিল। তারপরে বলা হয়েছে বন্ধুরা, রাজ্যের এক আধিকারিকের কথায় একলা এপ্রিল থেকে কার্যকর হচ্ছে বর্ধিত হারে ভাতার প্রদান। তো বন্ধুরা, ওখানে বলে দিয়েছেন লক্ষী ভান্ডার প্রকল্পে এপ্রিল মাসে টাকা পাওয়ার জন্য যে সমস্ত মহিলারা অপেক্ষা করেছিলেন সে সমস্ত মহিলাদেরকে বলা হয়েছে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা এপ্রিল মাসের এক তারিখ থেকে মানে কাল থেকে টাকা দেওয়ার কার্যকর শুরু হয়ে যাচ্ছে। তারপরে বলা হয়েছে বন্ধুরা, এই একদিন ব্যাংক বন্ধ থাকবে, তাই উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে দুই এপ্রিল। তো বন্ধুরা, তাহলে আপনারা বুঝতে পারলেন লক্ষী ভান্ডার প্রকল্পের এপ্রিল মাসের টাকা আপনারা কিন্তু দুই তারিখ থেকে সম্পূর্ণ টাকা কিন্তু পেয়ে যাবেন অ্যাকাউন্টে। এখন কথা হচ্ছে বন্ধুরা যে লক্ষী ভান্ডার প্রকল্পের ডবল টাকার ব্যাপারে। ডবল টাকা সে সমস্ত মহিলারা পাবেন বন্ধুরা যে সমস্ত মহিলারা বিগত কয়েক মাস ধরে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা বকেয়া ছিল সে সমস্ত মহিলারা পাবে ডবল টাকা। তারপরে কথা হচ্ছে বন্ধুরা যে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতায় এপ্রিল মাসের টাকা কবে দেবে? তো বন্ধুরা বলা হয়েছে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকার পরে পরে কিন্তু আপনাদের সম্পূর্ণ ভাতার টাকা কিন্তু দেওয়া হয়ে থাকে। তাই আপনাদের সম্পূর্ণ ভাতার টাকা আপনারা তিন তারিখ থেকে সম্পূর্ণ ভাতার টাকা কিন্তু আপনারা পেয়ে যাবেন অ্যাকাউন্টে। তো বন্ধুরা, আজকের মধ্যে এটাই ভিডিও ছিল। যদি ভিডিওটি একটু ভালো লাগে তাহলে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার বন্ধুরা।